হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? Good morning. সেদিনকে ধনেখালি গিয়েছিলাম না, তো সেদিনকে শুধু মানে মুদিখানার দোকান করতে যাইনি, আরও অনেক জায়গায় গিয়েছিলাম, তার মধ্যে কিছু শপিং করতেও গিয়েছিলাম। তো মুদিখানার দোকান যেতে গিয়ে মানে দোকান থেকে যখন ফিরছি তখন হঠাৎ করে একটা জিনিস দেখতে পেলাম, বেশ ভালো লাগলো জিনিসটা দেখে। ভালো লাগলো বলতে এখন বিভিন্ন ধরনের চাল বেরিয়েছে না, বিভিন্ন টাইপের চাল, মানে তার ছবিটা এর পরের দিন আমি দিয়ে দেবো, আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, মানে ফেসবুকের ওয়ালে দিয়ে দেবো, আপনারা যদি কিনতে চান তো নিতে পারেন। তো বিভিন্ন ধরনের চাল বেরিয়েছে, কী সব বাঁকুড়ার চাল, ঢেঁকি ছাটা চাল, ব্ল্যাক রাইস, তারপরে এরকম টাইপের বিভিন্ন ধরনের চাল বেরিয়েছে। তো তার জন্য তার একটা স্পেশাল দোকান করছে, মানে এইসব চাল মানে বিভিন্ন ভেষজ, এইসব জাতীয় ভেষজ মানে ঘি, তারপরে মধু, মানে অরিজিনাল ঘি, অরিজিনাল মধু, এসবের দোকান হয়েছে, একটা নতুন স্টার্ট হয়েছে। তো আমিও ব্ল্যাক রাইস কবে থেকে মানে খুঁজছিলাম আর কি, তো অনলাইনে নিতে ঠিক সাহস পাচ্ছিলাম না, চারশো টাকা করে প্রায় কেজি অনলাইনে, কিন্তু জিনিসটা কি রাইট হবে বা কতটা কি হবে, কোনোটা র দেখাচ্ছে, কোনোটা পিওর দেখাচ্ছে, কোনোটা মানে এরকম দেখাচ্ছে আর কি। তো ওই জন্য আমি নিতে সাহস পাচ্ছিলাম না। তো একটা লিফলেট নিলাম, দেখি যদি ইয়ে হয় তো কিনতে যাব, তো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব যদি যেতে পারি আর কি। তো চলুন, তো সেই লিফলেটটা নিলাম। আর মানে যখন ঘোষণা করছিল আমার বেশ মানে ভালো লাগলো যে এরকম একটা দোকান হয়েছে নতুন। তো যেতে যেতে গাড়ির তেল ফুরিয়ে গেছে, তেল ফু যেতে যেতে নয়, গাড়ির তেল ফুরিয়ে গেছে, ও যাওয়ার সময় বলছে যে গাড়ির বেশি তেল নেই, ওই জন্য আবার তেল পাম্পে ঢুকেছি তেল নিতে। দেড়শো টাকার তেল নিয়েছিলাম। আর ভাবলাম যে একটা কথা জিনিস ভাবছিলাম যে এখানে মানে আমি খুচরো দিলাম আর কি, তো এখানে আমি একটা জিনিস ভাবছিলাম, আজ থেকে কিছু আজ থেকে মিনিমাম বছর দুই তিন আগেও, দাঁড়ান আগে স্লিপটা দিয়ে দিই ওকে, তারপর আপনার সাথে কথা আপনাদের সাথে কথা বলছি। তো আজ থেকে বছর দুই তিন আগে মানে এই যে বিভিন্ন তেল পাম্পের বাইরে লেখা থাকতো মোবাইল ফোন অ্যালাউ নয়, আর এখন মোবাইলেই সমস্ত কিছু ট্রানজ্যাকশান হচ্ছে। তো তখন ব্লাস্ট হতো, এই হতো, সেই হতো, হেন হতো তেন হতো, সব ছিল। তো এখন কিছু হয় না, নাকি এখন সেরকম কি সিস্টেম বেরিয়েছে আমি বলতে পারবো না। তো আপনারা যদি কারোর যদি জানা থাকে তো আমাকে সেই সিস্টেমটা অন্তত বলবেন, আমি সেই সিস্টেমটা জানতে চাই। প্রচুর সেদিনকে লাইন ছিল, এত ভিড় ছিল কেন, ও কেন ভিড় ছিল জানি, সেদিন ঈদ ছিল, ওই জন্য প্রচুর লাইন দিয়ে মানুষ তেল নিচ্ছে, একদম প্রচণ্ড ভিড় ছিল সেদিনকে। দাঁড়ান ওর নিক, আমি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে আমারও সুবিধা হবে, ওরও সুবিধা হয়।
তেল পাম্পের আর একটা জিনিস দেখানো হয়নি, ওটা দিনের বেলা এলে দেখাতাম। এখানে একটা বারো মাসের শিউলি গাছ আছে, আমার কি ভালো লাগে, সারা বছর ফুলে ভরে থাকে শিউলি গাছটা। তো অন্য সময় যখন দিনের বেলায় আসবো আপনাদের সঙ্গে দাঁড়ান শেয়ার করবো, কি ভালো লাগে, প্রচুর ভালো লাগে। মানে ওই আমি যতবারই আসি ওই শিউলি গাছের তলাটায় দাঁড়িয়ে থাকি, আমার ভীষণ ভালো লাগে দাঁড়িয়ে থাকতে। দাঁড়ান উঠে বসি, দিয়ে একটু এগোই, আরও অনেক কিছু অনেক বাকি আছে জিনিসপত্র। আসলে মাস কাবারি মালপত্র নিতে বেরিয়েছি, তার মানে বুঝতেই পারছেন কত দেরি হবে। দিয়ে আবার সিনেমাতলায় গিয়েছিলাম, ধনেখালিতে অনেকগুলো বাস স্ট্যান্ড। আমরা তখন ছিলাম ছিলাম মদনমোহনতলাতে, তারপরে ছিলাম তেল পাম্পে, তেল পাম্পে একটা বাস স্টপেজ আর কি। তারপরে এখন সিনেমাতলায় এসেছি। সিনেমাতলা থেকে একটুখানি বেঁকে একটা রাস্তা আছে, সেই বাঁক রাস্তা দিয়ে এসেছি, এসে ওষুধ নিতে এসেছি। ওষুধ বলতে আমার ওষুধ, মায়ের ওষুধ। মা মায়ের মানে যেহেতু হাই প্রেশার তাই ওষুধ খেতে হয়। আর এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, একে এক বলি এ এক করে, কেন জানি না, বলতে পারবো না, আমার ভালো লাগে না একে, এর সঙ্গে কথা বলতে একদম ভালো লাগে না। ওই আজকে বিলিংয়ে আবার বসেছিল। চলুন মোটামুটি ওষুধ নেওয়া হয়ে গেছে। পাঁচ মায়ের ওষুধ পেলাম না, পেলাম না বলতে একটা এক পাতা পেয়েছি, বাকি মাসকাবারি মানে মোট দু পাতা লাগে, তো আর এক পাতা পেলাম না। বললাম এর পরের দিন এসে নিয়ে যাব, বললো ঠিক আছে নো প্রবলেম। দেখি অন্য দোকান থেকে ভান্ডারি থেকে নিয়ে নিতে হবে, ওখান থেকে আর পাবো বলে তো মনে হয় না, পাবো বলে মনে হয় না বলতে আর কখন নেবো বলুন তো। তো এসে বেরিয়ে আমার মাথায় এলো বা মনের মধ্যে এলো এম বাজার দেখে, তো চলো একটু শপিং করে নেওয়া যাক। বরকে এবার বসে বসে মাথা খাওয়া হচ্ছে, বোঝানো হচ্ছে, বিভিন্নভাবে বোঝানো হচ্ছে যে চলো একটু শপিং করে নিই, যদি মানে সেল দেয় তাহলে কিছু কিনে নেবো সেলে। তো কিছু কেনার মধ্যে আমার দুটো এমার্জেন্সি জিনিস ছিল কেনার, তো সেগুলো আমি এর পরের দিন না হয় দেখাবো কি এমার্জেন্সি জিনিস। তো দিয়ে বর কোনো মতেই রাজি নয়, আমি তাকে বুঝিয়ে সুঝিয়ে, দেখছেন কন্টিনিউ আমি ওইদিকেই ঘুরে আছি, বহুত বোঝাচ্ছি, সে আর বুঝছে না কিছুতেই। জানি না কেন কি কীভাবে মানে এত কি বলবো, মানে এত বদমাইশি তো করে না। দিয়ে যা হোক আমি এগিয়ে চলে এসেছিলাম রেগে মেগে। দিয়ে আমি বললাম আমার কাছে ফেরার তো টাকা আছে, আমি রিটার্ন চলে যেতে পারবো, তুমি এলে এসো, না এলে তোমাকে আসতে হবে না, আমিই যাচ্ছি। দিয়ে আমি একটা জিনিস দেখাবো মলে, আর দেখুন ওষুধের ব্যাগটা, আবার ওষুধের ব্যাগটা নিয়ে যাওয়া, ক্যারি ব্যাগটা নিয়ে যাওয়া চলবে না, সামনেই বলবে যে আলাদা জায়গায় রেখে আসতে, এখানে রেখে আসো ওখানে রেখে আসো, কী দরকার বাবা, আমি ইয়েতে গাড়িতেই রেখে দিই। আর ওদিকে দেখলাম ফুচকা বিক্রি হচ্ছে, আমি বেরিয়ে খাবো, মানে তারও সন্ধান করছিলাম। এদিকে দেখুন কত গার্বেজ জমা হয়ে আছে, আর এইদিকে দেখুন কত গাছ। আর আমরা বাড়িতে লাগালে গাছগুলো হয় না, বিশেষ করে এইটা, এটা পিস লিলি, হোয়াইট কালারের পিস লিলি, আমি এতবার লাগিয়েছি, আমার এতবার মারা গেছে কি বলবো। আমি সাড়ে চারশো পাঁচশো অনলাইনে গাছ কিনেছি, অফলাইনে কিনেছি, পিস লিলি এতবার লাগিয়েছি, এতবার মারা গেছে, অথচ কীভাবে অযত্নে পড়ে আছে, কি সুন্দর হয়েছে দেখুন। আমার কি ভালো লাগে গাছ দেখতে পেলে।
তো আর অনেক কিছু মোটামুটি নেওয়ার আছে। তার মধ্যে প্রথমেই চলে গেছি ছেলেদের সেকশানে। ও আমার বরের কিছুদিন পরে বার্থডে আছে, তো আমার বরের যখন বার্থডে আছে তখন ও বাড়িতে থাকবে না, কন্টিনিউ টানা ডিউটি করবে এক মাস পুরো। ওর বার্থডের দিনে ও আসবে। তো সেদিনকে বলেছিল যে ওই দিনকে ইয়েতে যেতে আর কি, শপিং করতে, কিছু কিছু শপিং করতে যেতে। কিন্তু আমার তো সেটা প্ল্যানিং নয়, আমি তো প্ল্যান করে এসেছি, ভাবছি সেল দিয়েছে। ও বাবা, ভেতর ঢুকে দেখছি সেল তো দেয়নি, সেল নাকি এখনও মানে সেল দিতে দিন দিন চার পাঁচ দেরি আছে। যখন সেল শুরু হবে তখন আবার আমার বর থাকবে না, তাহলে আমি কী জ্বালায় যন্ত্রণায় পড়েছি তাহলে ভাবুন। তা আমি ভাবলাম আমার সেলের দরকার নেই, ওই সেলে দামগুলোকে বাড়িয়ে ডবল দাম করে এই পার্সেন্ট ওই পার্সেন্ট ছাড় দিয়ে দেয়, আমার সেলের দরকার নেই। তো চলো, এমনিতেই তো ছাড় টুকটাক ছাড় দেওয়াই থাকে, তো চলো এটা সেটা মানে এটা সেটা বলতে আমার বরের কিছু কিনবো আর কিছু নতুন। এটা আবার মানে যেতে যেতে আবার আমার বরের বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, দিয়ে আবার তার সাথে গল্প গুজব করছে, দাঁড়িয়ে পড়লো আবার। ঈদ তো প্রচুর মানুষ এসছে, প্রচুর ভিড় ছিল মলে, এত ভিড় হয় না, এত ভিড় ছিল কি বলবো। দিয়ে আমি আবার একটু এমনি কথাবার্তা বলে নিলাম। ঈদ তো সবার সাথে মানে আজকে মানুষ তো প্রচুর বেরোবে বলুন না। তো অনেক কিছু নিতে গিয়েছিলাম, তার মধ্যে কী কী দেখাবো, কিছু স্পেশাল জিনিস ছিল। আর এখানে প্রচুর দেখা হচ্ছে, এটা সেটা প্রচুর জিনিস দেখছি পছন্দ। আর আমার বরের না ভীষণ জ্বালাতন জিনিসপত্র কিনতে, ও মেয়েদের বাড়া, এত জিনিস আছে ওর কিছুতেই পছন্দ হবে না, মোটেও পছন্দ হবে না। কেন পছন্দ হবে না জানেন? মনে করুন একটা জিনিস ঠিকঠাক পছন্দ হলো সাপোজ মেবি, তো দিয়ে মানে খুব কষ্ট করে পছন্দ, দেখুন না কন্টিনিউ শুধু ঘুরছে, হাতই দেবে না ও। এই দেখুন একটা শার্ট কী সুন্দর মানে পরানো আছে, তো ওই শার্টটাকে বললাম ওই শার্টটা আমার ভীষণ পছন্দ হলো দেখে, দিয়ে আমি নিতে বললাম না নেবো না, ওসব পছন্দ হয়নি, ওইসব ছাপাছুপি জিনিস আমি নেবো না বলে দিল। ঠিক আছে, কি বলবো বলুন, আমার বেশ পছন্দ লেগেছে, পছন্দ হয়েছিল। বিশেষ করে হোয়াইট, ওই যে আমি আঙুল বাড়িয়ে দেখাচ্ছি, এই শার্টটা একটু দেখোই না, তো ও দেখবেই না, সবচেয়ে বড় কথা। আমি আবার ওইদিকে ঘুরে দেখতে গেলাম, আমার শার্টটা ভীষণ পছন্দ হয়েছে, আমার দেখেই খুব ভালো লেগেছিলো শার্টটা, কেন জানি না, সব জিনিস পছন্দ হয় না তো, কিছু কিছু জিনিস পছন্দ হয়। আর আমিও খুব খুঁতখুঁতে, আমি জিনিস কিনি, আমার না অনলাইনে বেশি জিনিস পছন্দ হয় আর কি। তো দামটা একটু বেশিও দেখলাম, নশো নশো নব্বই টাকা, হাজার টাকায় ধরুন, তো দামটা একটু বেশি মনে হয়েছিল যেমন। তা ও নেবে সে গোল গলা গেঞ্জি, মানে তো বিভিন্ন ধরনের গোল গলা গেঞ্জি, কিন্তু ওর পছন্দ হওয়াটাই মুশকিল।
সাদা নেবে না। আমি বলেছি, এবারে বলেছি ও না সবথেকে বেশি মানে প্রেফার করে ব্লু কালার, ব্লু আর ব্ল্যাক। আর আমি ব্লু ব্ল্যাক পরে না সব জায়গায় যাওয়া যায় না, ওই জন্য ব্লু ব্ল্যাক আর রেড তিনটে কালারকে বলেছি বাদ দিয়ে তুমি জিনিস কিনলে কিনবে। হোয়াইট কেনো বা লাইট লাইট গ্রিন, লাইট ওই স্কাই ব্লু যাকে বলে আর কি, সি গ্রিন, এ টাইপের কালারগুলো কেনো, কিন্তু আদারওয়াইজ তোমার রেড আর ব্ল্যাক আর ব্লু এই তিনটে কালার তোমার কেনা যাবে না। তাহলে ওর ভীষণ চাপে পড়েছে, ওর দুটো ব্লু কালারের অলরেডি পছন্দ হয়েছিল, আমি বললাম না ওই দুটো নেওয়া যাবে না, মানে ব্লু কালার ব্ল্যাক কালার নেওয়াই যাবে না। কারণ ব্লু আর ব্ল্যাকে আমি যদি ওর আলমারিটা খুলে দেখিয়ে দিই তা আপনারা অবাক হয়ে যাবেন, শুধু ব্লু ব্ল্যাক, ব্লু আর ব্ল্যাক, আর কিচ্ছু কালার নেই। মানে ব্লুয়েরই বিভিন্ন টাইপের কালার, মানে light blue, deep blue, navy blue, এরকম ব্লু সব। আর ব্ল্যাকেরই বিভিন্ন টাইপের লাইট শেড, ডার্ক শেড, এরকম টাইপের কালার, ব্যাস, এর আদারওয়াইজ কিচ্ছু নেই। এই দেখুন এই গেঞ্জিটার কী সুন্দর কালার, ওয়াইন কালার, নেবে না। পাশেরটা হালকা লাইট ব্লু মানে স্কাই ব্লু, নেবে না, উনি নেবেন না। ওনার ওই যে এই যে ওই কালো মতনটা দেখা যাচ্ছে, ওই বিভিন্ন টাইপের কালো জাতীয় জিনিস পছন্দ। আর আমার একদম ওকে ভালো লাগে ঠিকই, কিন্তু আমার বিরক্ত লাগে। আমার ব্ল্যাক আর ব্লু দেখলেই আমার বিরক্ত লাগে, কেন জানি না। বিভিন্ন মানুষের প্রচুর পছন্দের ব্লু কালার, আমার একদম ভালো লাগে না ব্লু। ব্লুও ভালো লাগে না, ব্ল্যাকও ভালো লাগে না। ভালো লাগে না নয়, ডিপেন্ড করে সেই মেটেরিয়ালটার ওপর বা কাকে কোন জিনিসটা পরলে মানাবে সেরকমের ওপর। আমার হাজব্যান্ডের একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক নয় নেভি ব্লু কুর্তা আছে, মানে ব্যাপক লাগে, মানে মানে দারুণই সুন্দর লাগে, মানে এক্সপ্লেন করা যাবে না, এত ভালো লাগে। মানে ওই কুর্তাটাও যেমন সুন্দর আর ওকে পরলেও মানায়, তেমনি ফিটিংস হয়। কিন্তু সবসময় ওটা তো চলে না, ওই জন্য বাদ দিয়েছি। দিয়ে আমি বললাম ফোনটাকে, আমাকে বললো ফোনটাকে এবার অফ করো। দিয়ে আমি আগে জিনিস পত্রগুলো আগে পছন্দ করো, দিয়ে ফোনটাকে অফ করে জিনিসপত্রগুলো নিলাম। দিয়ে দেখছেন এক ব্যাগ জিনিস নিয়েছি, ওর একটা প্যান্ট নিয়েছি, দেখাবো এর পরের দিন কী কী নিয়েছি সেগুলো দেখাবো না হয়। আজকে চলুন, আজকে আবার একজনের সাথে তর্কাতর্কি লেগে গেছে, এখানেই ঝামেলা শুরু হয়ে গেছে। ওই একজন মানে গাড়ি রাখার দরুন আগে টাকা নিত না, এখন আবার গাড়ি রাখার দরুন টাকা নিচ্ছে, ওই নিয়ে আবার তর্কাতর্কি হচ্ছে। আর ওইদিকে ফুচকা স্টল বসেছে, আমি ফুচকার জন্যে ইয়ে করছি আর কি, মানে ফুচ আমি বলছি ফুচকা খাবো, আর ওর এইদিকে তর্কাতর্কি চলছে। তো চলুন ও তর্কাতর্কি করুক, ওর সঙ্গে তর্কাতর্কি করতে গেলে হবে না। আমি ভিডিওটা অফ করি এখানে, ভিডিওটা অফ করি না, দিনটাও অফ করি এখানে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমি যদি ক্লিপিংসটা জুড়ে মানে রেখে দিতাম না, মানে ইয়ে না করে এডিট না করে, তো আপনারা ভাবতেন যে এ কী জিনিস, কি বলবো, মানে কী জিনিস আপনারা কি বলবো। তাকে নিয়ে গেছে যে কোথায় তোমার এখানে বিল ইয়ে করে, আমাকে বিল দাও, রসিদ দাও, তবে তুমি চলো আমার সাথে। কি বলবো, একটা জিনিস ও ছাড়ে না। আমি বললাম ও পুড়ে মরুক গিয়ে, আমি এখানে ফুচকা খাই। তো চলুন টাটা, বাই বাই, রাখছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর কি বলবো বলুন, ভালো থাকবেন, ভালো রাখবেন। Thank you, নমস্কার।